আচ্ছা, এই যে বক শিকার করছেন এটা অপরাধ না?
অপরাধ আমরা আমাদের কোনো অপরাধ নাই, আমরা গরিব মানুষ ঘুরে খাই, আবার কি এর অপরাধ?
আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন বক। তো মূলত হচ্ছে বক শিকার দণ্ডনীয় অপরাধ। তো যাই হোক, বেদে সম্প্রদায় যারা রয়েছেন তারা বক শিকার করে খান আর কি। তো এটা আসলে আমার আমাদের কোনো মাথা ব্যথা না। তো মূলত হচ্ছে আমি যেটা জানি আর কি, সাধারণ নাগরিক হিসাবে, যে বক শিকার করা হচ্ছে গিয়ে দণ্ডনীয় অপরাধ। আর বেদে সম্প্রদায় যারা রয়েছেন তারা কিন্তু যুগ যুগ ধরে বিভিন্ন ছোট্ট টঙ্গর বানিয়ে কিন্তু তাদের জীবনযাপন চলে। বিশেষ করে আমরা অনেক সময় দেখে থাকি তারা কিন্তু নদীর সাইডে বা কিংবা নদীর খালে তাদের জীবন যাপন চলে। এখানে আমরা আজ এমন একটা জায়গায় আসলাম, আহ ভোলার বোরহানউদ্দিন আহ প্রবেশ করতে আর কি, বোরহানউদ্দিন উপজেলার পাশেই। এখানে দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর যাবত তারা বসবাস করছেন। আর বিশেষ করে হচ্ছে গিয়ে অনেক সময় অনেক অনুদান আসেন, আর তারা কি আসলে অনুদান পায় কিনা আমরা একটু কথা বলতে চাই। আহ এখানকার যিনি রয়েছেন তার
এখন আমরা এখন কথা বলার সময় নাই আমার দাদা। আচ্ছা দান তো এখন কথা বলার সময় নাই কাকা, এখানে আমাদের কথা বলার সময় নাই, দয়া করে এখান থেকে যান তো।
একটু এদিকে আসেন খালা, আপনারা কত বছর যাবত এখানে?
একটু অনেকেই আসে এইভাবে বিরক্ত করে, অনেকেই আসে।
এভাবে আসে অনেকেই।
যান।
আচ্ছা, এই যে বক শিকার করছেন এটা অপরাধ না?
অপরাধ আমরা আমাদের কোনো অপরাধ নাই, আমরা গরিব মানুষ ঘুরে খাই, আবার কি এর অপরাধ? আমরা না, আমাদের কেউ কিছু বলে না, কথা বলার সময় এখন নাই
মানে কেউ কিছু বলে না তাই? আচ্ছা, এগুলো হচ্ছে ঘুঘু পাখি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এগুলা।
আমাদের। সবসময় আমাদের ধরা ধরে, হ্যাঁ আমরা খাই এই এই না, এগুলি নিজেরই পেট বাঁচেন, আবার বিক্রি করতেছে।
ও, এগুলা কি বিক্রি করেন? ও আচ্ছা, এগুলা কি আশেপাশে থেকে ধরেন?
গ্রাম অঞ্চলে
গ্রাম অঞ্চলে যান না? আপনি কি শিকার করেন?
গেল পাগল হয়ে গেছে গা,
না, আপনি শিকার করেন?
আসলেই গেল পাগল হয়ে গেছে, যা দেখি
হ্যাঁ, স্বীকার করে নি।
তুমি তুমি ধরো, কি দিয়ে ধরো এগুলা?
পাগল হয়ে গেছে।
সস্তা দিয়ে গুলা।
কি কি দিয়ে ধরো দেখি,
আটকা দিয়ে ধরে নিলে নাহেন গুনে হাঁটবে,
এইবার ঘুরছেন মান।
কিভাবে এভাবে গুলি করে ধরে?
নিলে নাহেন গুনে মনের ঘরে দেখ এসব বেলরা আসে খালি মেলা।
আপনি আপনি তো এখানকার সর্দার। আচ্ছা, এই যে বক শিকার করতেছে, আপনারা কি বক শিকার করে খান?
ও ওই দু একটা দু একজনের দুই একজন দুই এক ওই এক একজন দুই এক দুই একটা মাইকে
হ্যাঁ হ্যাঁ,
এই গেলদের সাথে কথারি তুমি লাভ কি
খাওয়া,
এই এই যে বক শিকার করা কিন্তু দণ্ডনীয় অপরাধ, আপনি জানেন?
বা
সেটা জানি, খুব ভালোভাবে জানি জানি।
জানেন তো? তো এটা আসলে যাতে কেউ ভাবে কেউ না দেখে, তো যাই হোক এভাবে আপনারা সাবধানে করবেন।
হ্যাঁ,
আর এখানে আপনারা কত বছর আছেন?
আজকে বিশ বছর
বাবা?
বিশ বছর।
এই এখন এখন উনি দেখছেন আমাদের এখানে বিল্ডিং করে দিয়ে যাবেন, আপনি
বিল্ডিং করে দিয়ে যাবো।
থাক তোমার
দিয়ে যাবেন না?
আচ্ছা, আপনারা কি কোনোভাবে সরকার থেকে আর্থিক বা সহযোগিতা পান?
বিল্ডিং করে দিয়ে যাবেন না দেখছেন
সরকারের সহযোগিতা আমাদের লাগে না।
লাগে না, যা আছে আপনাদের আলহামদুলিল্লাহ।
হ্যাঁ গেল
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে রাখতে চালায় সেভাবে লাখ লাখ শুকরিয়া দেয়।
এসব গেলরা আসে খালি করে।
কোথায় আপনার জন্মস্থান? আপনাদের বিক্রমপুর।
বিক্রমপুর।
আপনাদের বিক্রমপুর তো বিশাল বড় এরিয়া।